আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই তো দেখতেই পাচ্ছেন টুকটাক কিছু বাজার। সকালবেলা নিচে হাঁটতে গিয়েছিল, আসার সময় কিছু বাজার এনেছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। তো তারও আগে কিন্তু আমি পুঁই শাকগুলো কেটে নিয়েছি। পুঁই শাক এনেছে, মিষ্টি কুমড়া, পটল, কাঁচামরিচ, বেগুন। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর বাসায় আজকে একটু কাজ আছে, মানে ইলেকট্রিকের কাজ, সে কারণে রান্নাবান্না অত বেশি করতে পারবো না, চট জলদি যতটুকু পারি করে নিলাম। তো এখানে মিষ্টি কুমড়া ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর ভর্তা করে নিয়েছি, আর ডিম ভাজা করে নিয়েছি। এখানে পটল দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি আর একটু ডাটা ভাজি। তো যাই হোক, এ দিয়ে কিন্তু আজকের আমাদের খাবার হয়ে যাবে, কারণ ছেলেরা দুপুরবেলা কেউ বাসায় খাবে না। বড় ছেলে অলরেডি বাহিরে চলে গেছে খাওয়া দাওয়া করে, আর ছোট ছেলে আরও আগে গিয়েছে। তো এখন শুধু আমরা দুইজন খাবারটা খেয়ে নিব। যাই হোক, আমরা খাবার খাওয়ার পরে এদিক থেকে ইলেকট্রিক মিস্ত্রি খবর দেওয়া হয়েছে, মানে ফোন করা হয়েছে, সে আসতেছে। তো অলরেডি আমাকে কিন্তু সমস্ত সব কিছুই গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। রান্নাঘরে একটা বাল্ব লাগাতে হবে। এদিক থেকে বড় ছেলের ফ্যানটাও নষ্ট হয়ে গেছে, নষ্ট বলতে বাতাস কম, ঘুরে কম, তো সেই কারণে একটু মিস্ত্রি দিয়ে সেরে নিতে হবে। আর হচ্ছে কয়েকটা হোল্ডার লাগাতে হবে, কারণ বাসায় যতগুলি হোল্ডার আছে প্যাচ, তো এখন তো আর প্যাচের কোনো হোল্ডার ওইভাবে কিনতে পাওয়া যায় না বা ভালোও লাগে না। তো সেই কারণে কিন্তু হোল্ডারগুলো চেঞ্জ করে তারপরে মানে প্যাচ ছাড়া হোল্ডার লাগিয়ে নিতে হবে। তো এই সমস্ত কাজকর্ম করতে করতে অনেকটা সময়ই চলে গেছে। মিস্ত্রি যাওয়ার পরে আমি ঘর বাড়ি ঝাড়ু দিয়েছি, মুছে নিয়েছি, তারপরে দুপুরের খাবারটাও খেয়ে নিয়েছি আমি অফ ক্যামেরাতে। আর কোনো কিছুই শেয়ার করা সম্ভব হয়নি। ধীরে ধীরে হয়তো সব কিছু শেয়ার করার চেষ্টা করব। তো খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্টও নিয়েছি। মিস্ত্রি বা ছেলে মানুষ ঘরে থাকলে আসলে আনইজি লাগে কাজ করতে, সে কারণে কাজগুলো একটু দেরিতেই করতে হয়েছে। আর এখন হলো আসছি বিকেলবেলায়, প্লেট বিকেলের একটু আগে আর কি। তো প্লেটগুলো একটু ধুয়ে নিব, কারণ তখন আর ধুইতে পারছিলাম না। আর আমার হাজব্যান্ড হলো খাওয়া দাওয়া করে চলে গেছে অলরেডি। তো আসলে ঘরে এই ধরনের কাজ করতে গেলে হয় কি, আগে যদি একটা প্রিপারেশন নেওয়া থাকে তাহলে কিন্তু ভালো হয়। আর হঠাৎ করে কিন্তু মিস্ত্রি নিয়ে আসা আমার কাছে একটা বিরক্তিকর মনে হয়। তো যাই হোক, কিছু করার নেই। এই সময়ে সাহেবের একটু হাতে সময় ছিল, সে কারণে এই সময়টাতে মিস্ত্রি বাসায় এনেছে।
তো প্লেট বাটিগুলো ধুয়ে একটু উপর করে রেখে দিলাম। আর সিঙ্কের অবস্থা কেন যেন মানে একটু পানি জমে থাকে, তো এটাকেও আমার অফ ক্যামেরাতে ক্লিয়ার করে নিতে হবে। যাই হোক, বিকেল হয়ে গেছে এখন। বিকেলবেলাতে ভাবছি একটু আলু ভাজা করে দিব। বড় ছেলে বাইরে গিয়েছিল, সেখান থেকে আসছে, তো আমি একটু, ও আবার ভীষণ পছন্দ করে আলু ভাজা খেতে, তো আমি একটু আলু ভাজা করে দিব। সেই সাথে একটু মুরগির মানে একটা রান রেখে দিয়েছিলাম ছেলের জন্য, আর ছোট ছেলেকে একটা ভেজে দিয়েছিলাম। যাই হোক, সেই রানটাও আমি আর কি এখন ভেজে দিয়ে দেব। তো বিকেলবেলার নাস্তা হিসেবে বড় ছেলে খেয়ে নেবে। যাই হোক, এখানে আলু ভাজাটা খুবই ভালো হয়েছিল এবং মুচমুচে হয়েছিল, মনে হচ্ছিল যেন একেবারে অরিজিনালি চিপস খাচ্ছি। আমি আবার একটু বিট লবণ, সেই সাথে শুকনো মরিচের গুঁড়াও দিয়েছিলাম, তো খেতে ভীষণ ভালো হয়েছিল। আপনারা এইভাবে ভেজে কিন্তু খেয়ে দেখতে পারেন। আর এই চিপসটা কিন্তু আমি আজকে নতুন তৈরি করলাম না, মাঝে মধ্যে এই চিপসটা আমি তৈরি করে থাকি, কিন্তু আপনাদের সাথে কখনোই শেয়ার করা হয়নি। আর আগে পরে কিন্তু আরও বেশি সুন্দর হয়। আজকেও মোটামুটি ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, একদম মুসমুসা। তো এই তো দেখতেই পাচ্ছেন, আমি একটু লাল মরিচের গুঁড়া আর বিট লবণ আর খাওয়ার লবণটা একটু দিয়ে দিলাম। এদিক থেকে চুলাতে কিন্তু আমি চিকেন ভাজা করতেছি, তো ভাজাটা হয়ে গেলে ছেলেকে দিয়ে দিব। তো এইভাবে মাঝে মধ্যে ছেলেদেরকে দেই, ওরা ভালো খুব পছন্দ করে, তো ওদের জন্য কিন্তু আমি এই ভাজাটা করে থাকি। তো আর ছোট ছেলেরে তো আগেই দিয়ে দিয়েছি, সেটা আর ক্যামেরায় করতে পারিনি, কারণ ছোট ছেলে খুবই তাড়াহুড়ার লোক, তাকে কোনো কিছু করতে গেলে আর ক্যামেরা বা মোবাইলে ভিডিও করা সম্ভব না। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিই, আর সবাই আমার ভিডিওটা দেখতে থাকেন, আমাকে সাপোর্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আজকের মতো বিদায় নিই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।